থাকমু না আমগো নতুন বাসায় বৃষ্টি কাতলার মধ্যে। আজকে বাড়ি ঘর দু সব তালা দিয়ে আম্মুর হাতে চিরা ভাজা খাইয়া এই প্যাক কাদা পাড়ি দিয়া বাজারে গিয়া মিশুকে উঠা চলে গেলাম আমাদের মুন্সিগঞ্জের মূলচরের পুরান বাড়ি। আমাদের এই বাড়ি আরো সুন্দর ওই বাড়ি থেকে, আবার জায়গা একটু কম। তো এ বাসায় আইসা আজকে চিন্তা করলাম এ বাড়িতে থাকবো, ওই বাড়িতে যামুই না, যা হওয়ার হোক। তো দুপুরে দেখলাম ভাবি শিং মাছ রানছে, ডাইল রানছে, কয়েক পদের ভর্তা বানাইছে। তো ভর্তা দিয়া ভাত খাওয়ার পর একটু শিং মাছ নিছিলাম, আমার কাছে খুবই মজা লাগছে। তারপর একটু পায়েস খায় বৃষ্টির মধ্যে লাম্পা একটা ঘুম দিছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন ভিউয়ার্স? আল্লাহর রহমতে তো সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছিলাম বুঝছেন। কিন্তু এই কয়দিনে বৃষ্টি কাতলা একেবারে আমার মানে কি কইতাম কোন কিছু কর নাই, মানে এত পরিমাণে বিরক্ত লাগে আমার এই বৃষ্টি কাতলা একটু বেশি হইলে। না পারি বাইতন একটু বাইরে হইতে, না পারি একটু কোনো জায়গায় ঘুরতে মরতে যাইতে, মানে রাস্তাঘাটে এত পরিমাণে প্যাক কাদা, মানে বাসার থেকে মেইন রোডে যাওয়া যায় না এমন একটা অবস্থা। তাই আজকে বাড়ি ঘর তো তালা দেওয়ার চিন্তা করছি, আঙ্গো পুরান বাড়ি যাম, ওই বাড়ি আরো সুন্দর, ওদিকে রাস্তাঘাট খুবই ভালো বুঝছেন। তো ঘর দুয়ার তালা দেওয়ার চিন্তা করলাম, হ্যাঁ বাড়িতে তো আরো মানুষ আছে, মা আছে, আব্বা আছে, দাদি আছে, তো হ্যাঁ গো তা তালা তুলে দেওয়া থন যাবো না, কারণ হেরা তো হ্যানেই থাকবো। হেরা গত বছর আর কি গেছিল যখন একবার চারপাশে বর্ষার পানি উঠছিল, তো এবারে এখনো বর্ষার পানি আহে নাই, সব বৃষ্টির পানি। তো দেখলাম মা সিরা বাজতে আছে, তো মা কইলো সিরা খায়া যাবে নি, আমি কই খায়া যাই করা দাও। তো মা পাহাল করতুন কইতাছে যদি হ্যাঁ ভালো না লাগে তাহলে যা পুরান বাড়িতে থাকি আয় দুই তিন দিন, ওই বাড়ির উড়ানো তো ফাঁকা, কোনো সমস্যা নাই রোডঘাট নিয়ে। তো আমি গেটের বাইরে চিন্তা করতেছি জাম্মুক কিন না, আবার তো বিকালে একটা প্রাইভেট আছে। এখন আমি চিন্তা করতেছি না আবার পুরান বাড়িতে গেলে মোবাইলে চার্জার টার্জার এটা সেটা সব নেওয়ার লাগে, যাই আজকে সারাটা দিনটা থাকিয়া তারপর সন্ধ্যাবেলা যদি ভালো লাগলে আমিও না থাকা যাবো রাইতে। তো এই যে দেখেন আমাদের বাড়ির রাস্তাটা বাইরে হচ্ছে, দেখেন রাস্তার কি অবস্থা, আমার এত বিরক্ত লাগে হেন্দা যাইতে। এখন এটি মানুষের জমিন বোঝেন না, হেরা এনে ক্ষেত খামারি করে, হেন্দা যেহেতু মারি দেওয়া বরমু সেই সুযোগও নাই, এখন এর লেগে এই অবস্থা যাইতো। এখন হাক্কো দি মুকাদিন পর আবার হুকায় যাবে, হাক্কোদা তো যাইতাম না ঠিক মতন। তারপরে যে বাজারে একটা মিশুকুটটা সোজা চলে গেলাম আঙ্গু ফুরান বাড়ি। আর এই জায়গাটা হলো আমাদের মুন্সিগঞ্জেরই দিঘির পাড় ইউনিয়ন, উত্তর মূলচর বুঝছেন, মানে আমাদের কামারখাড়া ইউনিয়ন হলো নতুন বাড়ি আর দিঘির পাড় ইউনিয়নে হলো পুরান বাড়ি। তো এই যে পাশে আইসা পড়লাম, এই যেটা আমাদের ঘর বুঝছেন। তো এবারেটা আরো সুন্দর, একবারে পাকা উঠান, কিন্তু এবারেতে জায়গা খুবই কম। এই জন্য আর কি আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমরা আমাদের নতুন বাড়ি কামারখাড়ায় চলে যাই। তো এখন ঘরে যাই, ঘরটা কিন্তু খুবই গুছানো গাছানো থাকে। তো এই ঘরে থাকার কথা হলো ছোট ভাবির, যিনি আর কি চিটাগাং থাকে, ভাইয়া যেহেতু ইটালি থাকে তাই আর কি ভাবি এদিকে খুব কম আসে, ওইখানে থাকে আর কি শ্বশুর বাড়ি। তো মাঝে মাঝে আর কি আমরা এখানে এসে থাকি। তো দেখা গেছে বর্ষাকালের কারণে যদি আমাদের কামারখাড়া ইউনিয়নের চারপাশে অনেক পানি উঠে যায়, তখন আর কি আমরা ফুল ফ্যামিলি এই বাসায় চলে আসি, পানি শেষ হলে আবার চলে যাই। তো এই যে আয়সা জানা জুনা সব খুলতাছি। তো আমাদের এই ঘরটা আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্ট করবেন। এই ঘরটা কিন্তু ওই ঘর থেকে সুন্দর, এই ঘরটা কিন্তু রঙিন টিনের ঘর। তো আমাদের এরকম আরও একটা রঙিন টিনের ঘর আছে, ওইটা আর কি বিক্রি করে ফেলছে। তো এখন একটু রিল্যাক্স করি, রিল্যাক্স করতে করতে আর কি এক ঘন্টা ঘুমায় গেছিলাম, ও মা উঠটা দিয়ে একবার সব অন্ধকার হয়ে গেছে বুঝছেন। এর মধ্যে আবার বৃষ্টি এসে, মানে বৃষ্টির যে বর্তমানে কি একটা অবস্থা, কোন সময় আহে আর কোন সময় যায় এটা কেউ কইতারে না বুঝছেন। তো গর্তে বাইরে দেখলাম এই যে একবার সব অন্ধকার হয়ে রয়েছে। তো ভাবি ডাকতাছে, কিরে খাইতে হস না, কতক্ষণ ধরে খাওয়ানলে বই রয়েছে। দেখলাম ভাবি এনে শিং মাছের কত সুন্দর করে একটা ঝোল রাঁধছে, সাথে চালতা দিয়ে ডাল রাঁধছে, একবারে মৌসুমের খাওয়ান বুঝছেন। শিং মাছটা আমার কাছে খুবই ভালো লাগে, সাথে কয়েক রকমের ভর্তা বানাইছে। তো গরম গরম ভাতে যে প্লেটের মধ্যে দিল, এরপর ভাবি দিতেছে একটু একটু করে ভর্তা বুঝছেন। মানে আলু ভর্তা বানাইছে, কালিজিরা ভর্তা বানাইছে, মরিচ ভর্তা বানাইছে আর শুটকি ভর্তা বানাইছে। তো তারপরে যে ভর্তা টর্তা নিয়ে আমি যে খাটের উপরে বইয়া খাইতেছি, আমার একটা বদ অভ্যাস খাটের উপরে বালিশ নিয়ে বইয়া খাওয়া, বাট আজকে বালিশ নিয়ে নাই।
তারপরে এই যে খাওয়া শেষে একটু শিং মাছ লইলাম, একটু ঝোল লইলাম। তারপর দেখলাম যে ছোট ছোট বাইল্লা মাছ রান্না করছে, বুঝছেন, বোম্বাই মরিচ দিয়া, তারপর ঝিঙ্গা নাকি দিয়া, তো একটু লইছিলাম। তো খাবার দাবারগুলো মজা লাগছে। আমি কিন্তু একা খাইনি, এখানে আসলে আমার বিশ্বাসী, এটা রেখে ছোটবেলা থেকে এই মূলচর পালছিলাম, বাট এটারে আমাদের আর নতুন বাড়িতে নেই নেই, কারণ নতুন বাড়িতে নাকি এটা দম বন্ধ হয়ে থাকতে পারে না, বুঝেন, কান্দে, পরে আবার দিয়ে গেছি। তো সবকিছু খাওয়া দাওয়া শেষে একটু পায়েস খাইছিলাম, ভাবি পায়েস রান্না করছিল, পায়েসটাও খুব মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।